ভাই, ওই যে রিমোট দা যে কলিং বেল বাজাই, ওটা আছে আপনার কাছে?
আছে ভাই, এটা দিমু না এটা দিমু?
ভাই, নিচেরটা দেন আমার, ওই মালয়েশিয়ানটা দেন। ভাইরা, কত তো দূরেতে সুইচে টিপ দিলে কাজ করবো?
ভাই, একশো মিটার পর্যন্ত এটা কাজ করবো।
ভাই, তাইলে আমি একটু দূরে গেলাম, আপনি সুইচটা বাজায় দেখান।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, তাহলে সুইচ টিপ দেন। সবাই বাচ্চা বাচ্চা বাচ্চা, তাহলে আমি আর একটু দূরে যাই ভাই। সবাই বাচ্চা বাচ্চা বাচ্চা, তাহলে আর একটু দূরে যাই ভাই, খারাপ। সবাই বাচ্চা বাচ্চা বাচ্চা।
ভাই হইছে, আয়েন ভাই, ভাই হইছে, আয়েন। কই গেল? নাকি আমার ফাঁকি দিয়া মালটা লই হয়ে গেল? শালা, তাই তো দেখতেছি নাই রে।